বিশ্বনবীর এগারোটা বউ ছিল কয়টা আর জোরে কন এগারোটা বিবি ছিল দাসী ছিল দুইজন কয়জন তা মোট হইলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির জীবন দিয়া ফলাম মইরা জামু এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কিনা বিশ্বনবী স্ত্রী ছিল এগারো জন দাসী ছিল দুইজন মোট কয়জন প্রথম বউ হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খুয়াইলিদ

দুইজন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়েদ আন নাদারিয়া আরেকজনের নাম মারিয়াত বিনতে শামাউন আল কিবতিয়া চিল্লায় পড়েন আল্লাহ আকবার অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্ব নবী নাকি নারী পূজারী ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয়ে বিশ্ব নিজের মন গড়া করে নাই করেছেন কার আদেশে জোরে বলেন কার আদেশে বিশ্বনবীর বিশ্বনবী করেছেন বয়স ছিল সবাই বিশ্বনবীর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশই না এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্ক নারীকে বিয়ে করেছে তাগড়া পঁচিশ বছরের যুবক মোহাম্মদ

চারটা কারণে বিশ্বনবীর এতগুলো বিয়ে হয়েছে কয়টা একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্বনবী এতগুলো বিয়ে করেছে মন করে নাই আল্লাহ আদেশে করেছে ঠিক কি না এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্বনবীর কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারতো না লজ্জার কারণে জন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে তেরো জন মদিনার সব মহিলা সাহাবি গুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে লজ্জাকর মাসালা গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞাসা করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে চিল্লাই করেন এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হওয়া দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ। আমার নবী সামাজিক ছিলেন। বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বকর। এইজন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন। বিশ্বনবীর বাম হাত ছিল সাইয়েদনা ওমর। বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন। ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর, বাকি দুইজন বিশ্বনবীর জামাই। সুবহানাল্লাহ। আবু বকর কিন্তু বিশ্বনবীর শ্বশুর। ওমর ফারুক কিন্তু বিশ্বনবীর

বিষ্ণবী ছিলেন দয়ার নবী মায়ার নবী সাহাবারা বললেন ও নবী হুয়াইবের একজন কন্যা আছে বিধবা বিষ্ণবী মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি ইহুদিদের বিশাল এই গোত্র এই মেয়েটার আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি বিষ্ণবী প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো কিনা

এরপর বলি মুস্তালেকের যে সরদার তার মেয়েকে বিশ্বনবী বিয়ে করেছেন পলিটিক্যাল কারণে চারটা কারণে তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কস আইন শিখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শিখানোর জন্য হুকুম আহকাম শিখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জায়েদ ইবনে হারেসা

প্রথম বিয়ে করলেন খাদিজাকে বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন। ভালোবাসতেনের পরে বিশ্বনবী যে বছর টাকা দিয়েছেন দুঃখের বছর বছর খাদিজা কাল করল ওই বছরটাকে বিশ্বনবী নাম দিয়েছেন দুঃখের বছর বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন দোয়া করার সময় বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে বলতেন আল্লাহ ক্যামতরাই কঠিন দিন যেদিন মা ছেলের চিনবে না বাবা মেয়ের চিনবে না বন্ধু বন্ধুদের চিনবে না পীর সাহেব রে চিনবে না murid পীর সাহেব চিনবে না ওই কঠিন দিন আমি যে আমার খাদিজার ভুলে না যাই ওই দিন যেন আমি আমার খাদিজার কথা মনে রাখি মায়েশা খাদিজাকে নিয়ে খুব রাত করতেন মানে হিংসা করতেন একদিন বললেন ও নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো কবে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে পেয়ে কে আপনি খুশি নন ওই বুড়ির পরে কে আল্লাহ আপনার দান করে নাই বিশ্ব নী মায়ুতনিটা চেপে ধরলেন কোনদিন কোন বিবির গায়ে হাত তোলে না এই প্রথম আয়েশার থুতনিটা চেপে বললেন আয়েশা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনদিন এরকম হিংসাত্মক কথা বলবো না খাদিজার মতো আমি একটা বউ পাই নাই চিল্লায় বলন আল্লাহু আকবার এটা বলছ রাগ মাথায় আবার অন্য সময় আয়েশারা প্রশংসা করে দিয়েছে চিল্লায় কত সুবহানাল্লাহ খাদিজা যখনন্তেকাল করে বিশ্বনবী গোসল করালেন কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবর দেওয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না আবু বাকর বললেন ও নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্বনবী বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে শোয়াই দিলাম সাধারণ কোনো মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আমার কেউ ছিল না তখন সাথী খাদিজা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেল্টার দেয় নাই খাদিজা আমরালার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সব সময় ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকেরা আমার তিন বছর জেল খাটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় না খাদিজা গিয়েছে আল্লাহ আকবার তিনটা বছর খাদিজা আমার সাথে জেল খেটেছে আবু বকর পৃথিবীর কোনো মহিলাকে রব্বুল আলামিন আরশের উপর থেকে সালাম দেয় নাই একটা নারীকে শুধুমাত্র আরশের উপর থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই খাদিজা শহরে প্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদিজা ও আবু বকর তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি নবী দাঁড়িয়ে থাকব খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া এই খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিজে দিয়ে তারপরে আমি ঘরে যাব রে আবু বকর سيدنا জিবরাইল এসে বললেন নবী আপনি ঘরে ফিরে যান আল্লাহ জানিয়ে দিয়েছে আপনার আর দাঁড়িয়ে থাকার দরকার নাই ঘরে ফিরে যান বকরের সাথে আপনি চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খালিজার কবরের তিনটা প্রশ্নের জবাব পারসের উপর থেকে আল্লা ভালোবাসত খাদিজাকে খাদিজার পরে বিশ্বনবী যাকে ভালোবাসত সে হচ্ছে আয়েশা সবচেয়ে বেশি ভালোবাসতো বিশ্বনবী বিয়ের আগে আমি রাতে তোমার তিনবার স্বপ্নে দেখেছি বোখারের বর্ণনা কয়বার এই তিনবার স্বপ্ন দেখার পর তোমার চেহারাটা জান্নাতের একটা রেশমি কাপড় এনে জিব্রাইল বলল বিশ্বনবী দেখো তো মেয়েটারে কেমন লাগে আমি বললাম ভালো লাগে জিব্রাইল তার কয়েকদিন পরে বললেন ও নবী আকাশ থেকে ডাইরেক্ট প্রপোজ সরাসরি প্রস্তাব বিয়ে করবেন নাকি কারমে জিব্রাইল কয় আবু বকরের মেয়ে বিশ্বনবী বললেন ও জিব্রাইল তুমি যদি ঘটো খাও আল্লাহ যদি হয় বিয়ের কাজী আমি মোহাম্মদ রাজি বিয়ে হয়ে গেল সুখ আর সুখ বিশ্বনবীর একমাত্র কুমারী বউ মায়েশা যখন বিশ্বনবীর সাথে এক ল্যাপের নিচে শুয়ে থাকতো তখন ও কোরআনের আয়াত নাজিল করত কে বিশ্বনবী যখন অন্যান্য স্ত্রীদের সাথে এক ল্যাপের নিচে শোয়া তখন কিন্তু কোরআনের আয়াত নাজিল হতো না শুধুমাত্র কেবলমাত্র মায়েশার যতজন সাথে যখন শোয়া কখন করনায়েত নাজিল করতে কে? আল্লাহ। চিল্লায় মনে কে? আল্লাহ। মায়েশা বলেছেন পাঁচটা জিনিস আল্লাহ আমারে দিয়েছে। পৃথিবীর কাউরে আল্লাহ দেয় নাই। এক নাম্বার আমি বিশ্ব নবীর একমাত্র কুমারী বউ বাকি বউগুলা ছিল বিধবা। আমি ছাড়া বিশ্ব নবীর কোনো কুমারী বউ ছিল না। দুই নাম্বার আমার ঘরেই বিশ্ব নবীর কবর। যারা হজমরা করতে যান বিশ্ব নবীর সালাম করতে যান এখন এটা মসজিদে নবীর ভিতরে অ্যাটাচ হয়েছে। যে জায়গায় বিশ্বনবী আজ আবু বকর আর ওমরকে ডান দিকে রেখে শুয়ে আছেন এটাই ছিল মায়েশার ঘর সুবহানাল্লাহ আমার ঘরে বিশ্বনবীর কবর তিন নাম্বার আমার কোলেই মাথা রেখে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন চার নাম্বার আমার কারণে তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো এই যে আমরা ওজু না করতে পারলে পানি না পেলে তায়াম্মুম করি এটা মা মায়েশার কারণে আমরা পেয়েছি সুবহানাল্লাহ বনুল মুস্তালেকের যুদ্ধ থেকে বিশ্বনবী ফিরে আসছেন প্রতিমধ্যে মা আয়েশা গলার লকেট হারাই ফেলছে লকেট চিনেন নাকি চেইন চিনেন হার চিনেন হার আচ্ছা হার স্বর্ণের হার হারাই ফেলছে বিশ্বনবী বলেন কাফেলা থামাও আমার স্ত্রী হার হারিয়েছে হার খোঁজে সবাই হার খুঁজতে খুঁজতে ওদিকে মাগরিবের সময় চলে যায় এখন কি করবে যেই জায়গায় হার হারাইছে ওই জায়গায় পানিও নাই পানি অনেক দূর বিশ্বনবীর প্ল্যান ছিল কাফেলা যেতে যেতে পানির জায়গায় থামবো অজু করে নামাজ পড়বো কিন্তু হার খোঁজার কারণে এখন পানিও নাই তখনও তাইমের বিধান মুসলমানরা জানে না আল্লাহ জানায় নাই নাজিল করে নাই সবাই আবু বাকর কে বকা বকে শুরু করলো আবু বাকর দেখো তোমার মেয়ের কাণ্ড তোমার মেয়ের হার হারিয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সবার নামাজ কাজা হবে

আয়সার সম্মানে আল্লাহ আয়াত নাজিল করলেন ফাইনলাম তাজি তোমা এখন থেকে সফরে কোথাও যদি অজুর জন্য তোমরা পানি না পাও মাটি দিয়ে তায় করে নামাজ পড়বা কবুল করে নিবে কে এজন্য মা এসা বলতেন এমন গুণগুলো আল্লাহ মাকে দিয়েছে বিশ্বনবীর কোন বিবিকে আল্লাহ এই গুণগুলো দেয় নাই এত ভালোবাসতো বিশ্বনবী আয়সাকে এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত এক বালতির মধ্যে পানি নিয়ে এক মগ দিয়ে বিশ্বনবী মাথায় পানি ডালে আর এক মগ দিয়ে মা এসা গ্লাসের গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মায়েশা পানি খেত ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্ব নবী ওনার ঠোঁট লাগিয়ে পানি খেতেন সুমান আল্লাহ রাস্তে কে কত রোমান্টিক ছিল আমার নবী মায়েশা ওটার হাড্ডি পছন্দ করত ওটার হাড্ডি চুষে চুষে যে হাড্ডিটা মা এসা রেখে দিত ওই চোষা হাড্ডিটা নিয়ে বিশ্ব আবার চুষতে শুরু করে দিতে রাতের বেলা দুষ্টামি করতেন মায়েশার সাথে মায়াকে ছোট্ট বয়সে বিয়ে করেছেন নয় বছর বয়স মায়া তখনও পুতুল খেলা ছাড়তে পারে নাই বিশ্ব নবী নিজে পুতুল কিনে দিতেন বলতেন আয়েশা খেলো আয়সার বান্ধবীরা যখন ঘরে আসতো বোখারির বর্ণনা বিশ্বনবী আয়সার বান্ধবীদের বর্ণনা মায়ের কাঁধে তুলে এক পর্দার এক দিয়ে ফাঁক করে বলো আয়েশা যতক্ষণ মনে চায় তীরের খেলা দেখো দীর্ঘক্ষণ দেখার পরে মায় কাঁধে উঠতে পারে না বিশ্বনবী বললেন ও আয়সা মন ভরে তীর খেলা দেখা হয়েছে নাকি আয়সা বললেন দেখা হয়েছে তখন বিশ্বনবী কাপ থেকে তার ওয়াইফ কে নামিয়েছেন কোন রাতের বেলা ছোট্ট একটা ঘর বিশ্বনবী তাহাজুদের নামাজ দাঁড়ালে বিশ্বনবীর শেষদার জায়গায় মা পা ছড়িয়ে শুয়ে থাকতো বিশ্বনবী লম্বা সময় ক্যারাত করে রুকু করে শেষ দা দেওয়ার জায়গা নাই কারণ শেষদার জায়গায় মা আয়সার পা বিছানো আছড়া নাই বিশ্বনবী মা পায়ের মধ্যে চিমটে দিত মা পা দুইটা গুটিয়ে নিলে বিশ্বনবী শেষদা দিত আবার দিয়ে উঠে গেলে মা ংলা পড়বেন না কি সুন্দর ছিল ওনাদের সংসার কি ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক তো আমরা বিশ্বনবীর জীবনী থেকে শিখতে শাহাবাতের জীবনী থেকে শিখবো ঠিক কিনা